আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি পুরাই বাঙালি হয়ে গেছি, মাছে ভাতে বাঙালি, আলু ভর্তা, ডাল, ইলিশ মাছ ভাজা, এ তো পুরা জমজমাট খাবার বাঙালিদের। তো আমি মাছে ভাতে বাঙালি, আমি জন্মগত বাঙালি, বংশগত বাঙালি, একেবারে ভাত খাও কাজ যেটা বলে না, ভাত খোর, সে টাইপের। তো অনেক মজা করে খেলাম। গতকালকে আম্মুকে বলছিলাম আলু ভর্তা ডাল রান্না করতে, আম্মু তো রান্না করে নাই, সে রান্না করছিল বিরিয়ানি। তো যেহেতু খেতে চাইছি আলু ভর্তা ডাল, তো আম্মু আজকে রান্না করেছে। আর সাথে ইলিশ মাছ ভাজা ছিল। ইলিশ মাছটা সম্ভবত আব্বু আগে থেকে এনে রাখছিল বৈশাখের জন্য। তো এটা খাওয়া হয়ে যাচ্ছে, আবার আব্বু আনবে, যেহেতু বৈশাখ এসে পড়ছে আর কিছুদিন, তারপর বৈশাখ মাসটা এসে পড়বে। পহেলা বৈশাখের দিন তো অবশ্যই ইলিশ মাছ খাওয়াই লাগে, পান্তা ইলিশ সেটাও হবে যদি ভাগ্যে থাকে, আল্লাহ যদি রিজিকে লেখে। আসলে রিজিকের মালিক তো আল্লাহ, আল্লাহ ব্যতীত আর কে আছে বলেন? আসলে না, অনেক সময় মনে হয় কি যেন আল্লাহ কোথাও নেই। এমনও কিছু ঘটনা ঘটে যায় জীবনে যে মনে হয় না যে আল্লাহ কোথাও আছে, আমি তো দেখি না আল্লাহ আছে। যেমন আল্লাহ নেই এই মুহূর্তে আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনিদের জন্য, ওরা কত কষ্ট করতেছে এই ঈদের মধ্যে, এই রমজানটার মধ্যে ওদের জীবনটা কেমন হয়ে গেল, আল্লাহ তো কোনো সাহায্য করলো না। এ বিষয়টা খুব খারাপ না? আল্লাহ চাইলে সব ধ্বংস করে দিতে পারে। আল্লাহর ইশারা ছাড়া নাকি গাছের পাতাও নড়ে না। তো ওই অসহায় নিরীহ মুসলিমদের কি দোষ ছিল, ওই ছোট ছোট বাচ্চাদের কি দোষ ছিল? তো আল্লাহ যেহেতু এগুলো দেখে না, তো আমাদের সামান্য দুঃখ কষ্টগুলো আর কি দেখবে? আসলে কিছু বলার নাই। অনেক সময় মনে হয় যে মানে নাফরমানি কথা বলা ভালো না, কেন কেন যেন মনে হয় কোথাও নাই, আমরা একটা অদৃশ্য জিনিসের ইবাদত করে যাচ্ছি আর কি। যদি থাকতো, হাজার চাওয়া পাওয়ার পরে কিছু একটা ফল তো পাওয়া যেত। যেহেতু মানুষ এমনও হয় অনেক কিছু চাইতেছে, অনেক কিছু অনেকভাবে ইবাদত করতেছে, কিন্তু পাইতেছে না। তো সেক্ষেত্রে কি হয়, তখন কি বিশ্বাসটা ডগমগিয়ে যায় না যে আসলে আল্লাহ নামক জিনিসটা কি আছে কি না? উনি তো আর জিনিস না, উনি তো মহান, ও যা খুশি তা করতেছে।
মানুষের দুঃখ কষ্ট, অনেক কষ্ট, অনেক সুখ, সব তারই দেওয়া নির্ধারিত। তিনি যেভাবে দুনিয়াতে যেই স্থানে পাঠাইছে, মানুষ সেই স্থানেই থাকতে বাধ্য, ওখান থেকে নড়ার কোনো উপায় নাই। হ্যাঁ, কর্মের ফল, কর্ম করা লাগবে, ইবাদত করো, বিনিময়ে কিছু পাবা না। যদি ভাগ্যে না থাকেও, ভাগ্য তো আগেই নির্ধারণ করা হয়। অনেকে বলে শিশুর জন্মের আগে ভাগ্য নির্ধারণ হয়ে যায়, অনেকে বলে শিশু জন্মের 4 দিনের দিন ভাগ্য নির্ধারণ হয়ে যায়। তো যদি আগেই নির্ধারিত থাকে, তাহলে আমার মনে অনেক প্রশ্ন জাগে যে তাহলে গুনাহ নামক জিনিস আমরা কিভাবে করলাম? সবই তো ভাগ্য। একজন মেয়ে একটা ভালো স্বামী পাচ্ছে, সেটা ভাগ্য, আল্লাহ লিখে দিছে। জঘন্যতম খারাপ স্বামী পাচ্ছে, সেটা আল্লাহ লিখে দিছে, ভাগ্য। তো এখানে মানুষের দোষ কোথায়? সে মেয়েটার দোষ কোথায় যে ভাগ্যের হাতে একেবারে বন্দী হয়ে গেছে? তো অযথা ওই মুহূর্তে আল্লাহকে ডাকো, আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দিবে, এই যে এটা একটা সবচেয়ে বাকওয়াস কথা। আমি এই কথাটার মধ্যে মোটেও বিশ্বাসী না যে ইবাদতের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা যায়, যায় না। যা লেখা ছিল তা লেখা হয়ে গেছে। যাই হোক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের।